তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই। বাইর করো, তুমি আনছো না মানুষ আনাইছো না, আর তাদেরকে আনাও। আমি তো এই জন্যই লাইভে গেছি, আমার সিকিউরিটির জন্য। স্টুপিড শুয়োরের বাচ্চা, জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই, অতিষ্ঠ করে দিছে ভাই। সারা জীবন তাই ল্যাংটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে। ও আমাকে হুমকি দিচ্ছে তুই তুই জেলে পচে মরবি। এই জীবনের চেয়ে জেলে মদ পচে মরা অনেক। ফোন দিয়ে এই দেখেন, এই দেখেন ফোন। তোর কারণে আমি নেশাখোর, তোর কারণে, তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত, লজ্জিত। আমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও, আমার পিকচার, আমার সবকিছু ট্রান্সফার করলাম আমার অনুমতি ছাড়া? আমার মোবাইল, আমার এই যে তোমার মাইয়াগুলা, তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিচ্ছ আমার কাজিনের বাচ্চা, আমি বিয়ে করি নাই, আমি প্রেম করি নাই। ও বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। ওকে কিভাবে ধর্ষণ হয়
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
তোর তো আইন কি না, আর আমরা তো গরিব মানুষ।